আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো তেল ছাড়া চিকেনের রেসিপি। আশা রাখছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। এর জন্য প্রায় 1 কেজি পরিমাণ আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, আর এর মধ্যে 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, হাফ চা চামচ নিয়েছি হলুদের গুঁড়া এবং সেই সাথে নিয়ে নিচ্ছি লবণ 1 চা চামচ থেকে কিছুটা কম। এরপর দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, এরপর দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো টমেটো সস, দিয়ে দিচ্ছি একটি ডিম। এরপর এগুলো হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 1/3 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা বেকিং সোডা। এবার সব কিছু একসাথে খুব ভালো করে আবারও মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এবার এটা আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। তারপর আমি একটা এয়ার ফ্রায়ারে এটা ফ্রাই করে নেব। যেহেতু তেল ছাড়া রান্না করব তাই এয়ার ফ্রায়ারই বেস্ট, আর ডায়েটের জন্য এটা সবচেয়ে বেস্ট অপশন। তো আমি এখানে সবগুলো চিকেন দিয়ে দিচ্ছি। তো এখানে প্রায় আমি 8 থেকে 10 পিস চিকেন দিয়ে দিয়েছি, আর এখানে সামান্য পরিমাণ তেল দিচ্ছি, তবে চাইলে আপনারা এটা স্কিপও করতে পারেন। এবার আমি এয়ার ফ্রায়ারে এটা ফ্রাই করে নেব। তো এর জন্য প্রথমে এটা আমি লাগিয়ে নিচ্ছি। এরপর এটা আমি 180 ডিগ্রি সেলসিয়াসে 15 মিনিটের জন্য চিকেনটা ফ্রাই করে নিচ্ছি। এখন আমি এটা খুলে দেখছি যে এটা কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো আশা রাখছি আজকের এই রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। রেসিপি যদি ভালো লেগে থাকে please like, share and comment করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।